আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার হাতে দেখতে পাচ্ছেন আর একটি পার্সেল, এবং এই পার্সেলের মধ্যে কি আছে চলুন আপনাদের সামনে সাথে নিয়ে এটা আনবক্সিং করি। এবং এর মধ্যে কিন্তু আছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যার রিভিউ কিন্তু আজকে আপনাদেরকে দেব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেটের মধ্যে কি আছে আমরা একটু দেখব। এটা হচ্ছে একটা মাইক্রোফোন। বন্ধুগণ, আমি অনেকদিন যাবতই DJI mic mini, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন DJI mic mini use করতেছি। এখন যার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে DJI mic mini. আর এটা হচ্ছে আমার হাতে আরেকটি মাইক্রোফোন, যেটা হচ্ছে লার্ক এম টু, হলিল্যান্ডের লার্ক এম টু, যেটা আমাদের দেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ইউজ করে। তো এই Holiland লার্ক এম টু মাইকটা আজকে আপনাদের রিভিউ জানাবো যে এটা কেমন। এই এটা কিন্তু দুইটা সেম প্রাইসের মধ্যে। এই DJI mic mini বেস্ট নাকি Hollyland Lark M two best, এটা দেখার জন্য আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখন আমি যেটাতে কথা বলছি সেটা হলো DJI mic mini, আর এখন আমরা হচ্ছে আনবক্সিং করবো হচ্ছে Holiland লার্ক এম টু। তো দেখা যাক যে কোনটার সাউন্ড বেস্ট। সঙ্গেই থাকুন। আমাদের দেশের খুব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যেমন আমাদের সালাউদ্দিন সুমন ভাই, তারপরে হচ্ছে ভুবন বিলাস রোমান ভাই, এরা কিন্তু এই এটা ইউজ করে এবং তারা এটা এটাই রিকমেন্ডেশন করে অনেককেই। আর আমি হচ্ছে DJI mic mini ইতিমধ্যে ইউজ করি, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার আর একটা মাইক্রোফোনের দরকার, এজন্য আমি ভাবছিলাম যে হলিল্যান্ডের মাইকটা দেখি কেমন, এবং আপনাদেরকেও জানাবো আপনারা যারা মাইক্রোফোন নিতে চান। আর এর দামটা কত আমি কিন্তু ভিডিওর লাস্টে বলবো যে এটার দামটা কত, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন। এটা হচ্ছে ভিতরের অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা ই পেয়ে যাবেন, এটা হচ্ছে সম্ভবত কার্ড, ওয়ারেন্টি কার্ড, এবং এখানে বিস্তারিত লেখা আছে যে কীভাবে কানেক্ট করতে হবে এবং এদের ফ্যাসিলিটিস আর কি, একটা বই। আর এই যে হচ্ছে দুইটা ছোট ছোট রিসিভার, এটা হচ্ছে আপনার লাইটিং কেবলের রিসিভার, ঠিক আছে? যে লাইটিং কেবল এখানে সিস্টেম করা আছে এবং এখানে টাইপ সি করা যাবে আর কি। আর এটা হচ্ছে এটা হচ্ছে টাইপ সি, এটা হচ্ছে একটা রিসিভার। আর দেন হচ্ছে এখানে আছে হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। আচ্ছা, দেখা যাক এর মধ্যে কি আছে। দুইটা কিন্তু দেখতে খুব একটা, এটাই খুব একটা কিন্তু ছোট বড় না, এটা একটু ছোট, একটু একটু বড়, কারণ এর মধ্যেই হচ্ছে রিসিভার আছে। এই যে যারা DJI mic mini use করবেন তারা জানেন এই যে এখানে কিন্তু রিসিভার, দুইটা মাইক, ঠিক আছে? আর এটার মধ্যে কি আছে আমরা এখনই দেখব। একটু কাছে নিয়ে আসো, কাছে থেকে দেখো একটু। এই যে হলিল্যান্ডে Holiland লার্ক এম টু, এটা অনেকেই আসলে অনেকেরই ফেভারিট একটা মডেল। এটা আনবক্সিং এবং এটা সাউন্ড আপনাদেরকে শোনাবো। এটা কিভাবে খোলে আমার জানা নাই, তবে হয়তো এখানে ট্যাপ করলে এই যে খুলে যাবে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিনিস, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের মাইক্রোফোন, যেটা হচ্ছে লার্ক এম টু হলিল্যান্ডের, এবং এটা হচ্ছে DJI। এখন যেটা কথা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে DJI এবং এটা হচ্ছে আপনার Holiland লার্ক এম টু। তো দেখা যাক আমাদের এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এটা হচ্ছে ক্যামেরার একটা রিসিভার, আর এটা হচ্ছে মাইক।
এটার ম্যাগনেটটা অনেকটা ভালোই হেভি। আচ্ছা, এবার আমরা হচ্ছে এটা কানেক্ট করে দেখবো যে এটার কথা কেমন আসে, ঠিক আছে? তো এটার সেট আপ সিস্টেম হচ্ছে সম্ভবত, যেহেতু আমরা টাইপ সি ব্যবহার করব। তো বন্ধুগণ, এবার হচ্ছে আপনারা যে কথাগুলো শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Holiland Holiland Lark M টুর হচ্ছে ভয়েস, জানি না কেমন শোনা যাচ্ছে। তো এর আগে যে কথাগুলো আপনারা শুনতে পেলেন সেগুলো হচ্ছে DJI mic mini, যেটি আমার হাতে যে রয়েছে, DJI mic মিনির ভয়েস ছিল, যেটা আমার এই পাশে লাগানো। আর এবার হচ্ছে কথা শুনতে পাচ্ছেন আপনারা হচ্ছে Holiland Lark M two. তো আপনারা আগের কথাটাও রিসার্চ করেন এবং পরের কথাটাও রিসার্চ করেন এবং আপনারা দেখেন যে এই দুটোর মধ্যে কোনটার সাউন্ড বেস্ট। এখন যেটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে Holiland Lark M two, আবার আগে যেটা শুনতে পারেন সেটা হলো DJI DJI mic mini. এবং এটার প্রাইসটা আপনাদেরকে আমি বলে দেই, এটার প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা বা ষোলো হাজার টাকা হয়ে থাকে, আর এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা বা মাঝে মাঝে চোদ্দো হাজার টাকা হয়ে থাকে। তো এই দুটোর মধ্যে কোনটা বেস্ট ছিল অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুগণ? এই ছিল আপনাদের মাঝে আমাদের আজকে ছোট্ট ভিডিও শেয়ার করে রাখলাম যে হচ্ছে কোনটা বেস্ট, ঠিক আছে? তবে আমার কাছে আমার কাছে বেস্ট মনে হয়েছে DJI mic মিনিটাই। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।